জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী। চারু লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যারু লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। তারে বাঁশি ওগো তারে বাঁশি, তারে বাঁশি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী। বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁখি পাতে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁখি পাতে। ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ভরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নিল হরি? মরি মরি জাগরণে জয় বিভাবরী।